দেখো আমার পিসি মেয়ে, আমার পিসির মেয়ে বোন তরকারি এমন চেটে চুটে খেয়েছে যে বাটিটাকেই ফাটিয়ে দিয়েছে, দেখেছো? মানে তরকারি এত সুন্দর হয়েছে যে ওই বাটিতে চাটতে চাটতে বাটিটাই ফাটিয়ে দিয়েছে জিভ দিয়ে। আর এই দেখো আমার বিয়ান, আমার মেয়ের শাশুড়ি, ওনার খাওয়া হয়ে গেল। আর এইটা আমাদের ম্যাডাম, এইটা আমাদের ম্যাডাম, হ্যাঁ দেখেছো তো? এটা আমার মেয়ের মা, এইটা আমাদের জামাই, আমার ভগ্নিপতি। আমরা সবাই মিলে এখন বেনারস যাচ্ছি 7 দিনের জন্য। 3 দিন বেনারস, 2 দিন অযোধ্যা, তারপরে দিন রিটার্ন করে বাড়ি কলকাতা, হাওড়া থেকে কলকাতা।
বলো।
দেখো এখন আমরা সবাই অমৃতসর, পাঞ্জাব অমৃতসর করে বেনারস যাচ্ছি। বেনারস থেকে অযোধ্যা, অযোধ্যা থেকে আবার বাড়ি। এখন আমরা রাতে ট্রেনের মধ্যে বসে খাবার খাচ্ছি সব, দেখেছো?
আমাদের ডিনার খাওয়া হয়ে গেল।
এখন আমার ডিনার করা হয়ে গেল। এই দেখো সব খাচ্ছে। এই দেখো, এই দেখো এমন খাওয়া খেয়েছে।